ওই দুজনকে জিজ্ঞাসা করো, তোমাদের সাথে আরও যারা যারা আছে তাদেরকে ডাকো।
তোমাদের সাথে আরো যারা যারা আছে তাদেরকে ডাকো।
আসছে?
না,
আল্লাহ তাআলার ইচ্ছায় তোমরা চলে আসো, স্ব ইচ্ছায় চলে আসো, না হলে আমি ধরে আনবো, আমি ধরে আনলে জবাই করে দেবো। আসছে?
একজন আসে।
আসছে একজন?
হ্যাঁ
বন্দি করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্দি হয়েছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আর কেউ আছে নাকি জিজ্ঞেস করো।
আর কেউ আছে তোমার সাথে? না না
নাই? যদি কেউ থাকে আমি তাদেরকে ধরে নিয়ে আসতেছি আল্লাহ তাআলার ইচ্ছায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তার কেউ আসছে?
না।
আসছে নাই? ওই তিনজনকে জিজ্ঞাসা করো, তুমি কেন আমাকে কষ্ট দিচ্ছ?
তুমি কেন আমাকে কষ্ট দিচ্ছ?
কি বলে?
কিছু বলে না।
কথা না বললে আমি শাস্তি দেব, কথা না বললে শাস্তি দেব। বলবে?
না।
দেখো ওদের চারপাশে, ওদের চতুর্পাশে আগুন ধরবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ওদের চারপাশে আগুন ধরছে।
হ্যাঁ।
হুম, এবার জিজ্ঞাসা করো, কথা বলবা না আগুনের শাস্তি খাবা?
কথা বলবেন আগুনের সাথে খাবা।
কি বলে?
বলছে আমাকে ভালো লাগে বলে।
ভালো লাগে?
হ্যাঁ।
ও, তাই কি বিয়ে করবানি? ছেলে না মেয়ে তোমরা?
মেয়ে,
কয়জন মেয়ে?
একজন মেয়ে,
এখন তোমরা ওকে ভালো লাগে মাঝে পরে কেন ওর উপরে মানে কেন নজর দিচ্ছ তোমরা? চলে যাবা নাকি থাকবা? হিন্দু না মুসলিম?
মুসলিম।
আচ্ছা, মুসলিম হয়ে আর একজন মাদ্রাসার তলব এলেম ছাত্র মুসলিমকে কেন কষ্ট দিচ্ছ বলো?
চলে যাব।
চলে যাবা?
হ্যাঁ।
আর জীবন আসবে না তো?
না,
যদি আসো তাহলে কি করব?
জবাই করে ফেলবে।
শিওর?
হ্যাঁ।
তোমার আব্বা আম্মুকে ডাকো, তোমাদের আব্বা আম্মুকে ডাকো।
আসবে না,
কেন?
ভয় পাইতেছে।
সমস্যা নাই, ডাকো, কিছু বলবো না।
আসে।
আসছে?
আসছে?
হ্যাঁ।
বন্দি হয়েছে?
হ্যাঁ।
হুম, আচ্ছা, তোমাদের সমস্ত ক্ষমতা নষ্ট করে দিচ্ছি আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হয়েছে?
হ্যাঁ।
এবার তোমার আব্বু আম্মুকে আমার সাথে কথা বলতে বলো, সালাম দিতে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার সন্তান এই মাদ্রাসার ছাত্রকে কষ্ট দিচ্ছে, আপনি কি তা জানেন?
না।
এখন জানছেন?
হ্যাঁ।
আপনার সন্তানকে আজকের মতো আমি ছেড়ে দেব। যদি দ্বিতীয়বার এই ছাত্রকে অথবা পৃথিবীর কোনো মুসলিমকে কষ্ট দেয়, আমি যদি ধরতে পারি তাহলে কিন্তু জবাই করে দেবো। আপনার কোনো আপত্তি আছে?
না।
আপনি এই এই কথা আমি ছেড়ে দিচ্ছি তাকে, যে সে দ্বিতীয়বার আর তাকে কোনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
আচ্ছা।
যদি ডিস্টার্ব করে জবাই করে দেবো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
ওকে, আল্লাহ তাআলা ইচ্ছা আপনাকে ছেড়ে দিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আছেন এখনো?
না।
চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।